নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun bagan এবং indian football নিয়ে কিছু কথা বলবো। যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও তোমার প্রিয় দলের এরকম আরও আপডেট পেতে। এবার আসি মূল ভিডিওতে। তো কালকে কিন্তু India under 23 versus Malaysia under 23 কুয়ালালামপুরে একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল। ম্যাচটা কিন্তু 1-1 ড্র হয়েছে। ম্যাচের 47 মিনিটে অভিষেক সূর্যবংশী একটি ওন গোল করে দেয়, যার ফলে কিন্তু ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরু থেকেই পিছিয়ে নামে ভারত এবং ক্রমাগত চেষ্টা করতে থাকেন গোল শোধ দেওয়ার। সেখান থেকে ম্যাচের 61 মিনিটে থৈবার সিং ভারতের হয়ে গোল শোধ করেন এবং 1-1 করে দেন এবং ম্যাচের শেষ বাঁশি বাজা পর্যন্ত ফলাফল একই থাকে। কালকে যদি আমরা ভারতের প্রথম একাদশের কথা বলি, তো কালকে কিন্তু প্রভসুখন সিং গিল খেলেননি। কালকে গোলে ছিলেন বিশাল যাদব, তারপর থৈবা সিং, সন্দীপ মান্ডি, নরেন্দ্র গেহলট। কালকে কিন্তু নরেন্দ্র গেহলট ক্যাপ্টেন ছিলেন। রবীন যাদব, অভিষেক সূর্যবংশী, শিবাল্ডো সিং, শিবাশক্তি, এন মিতেই, আব্দুল রাব্বি এবং পার্থিব গগৈ। বলে রাখি, আর্স আনোয়ার শেখ এবং পিভি বিষ্ণু কিন্তু সাবস্টিটিউশনে নেমেছিলেন। তো এই গেল ইন্ডিয়ান আন্ডার 23 দলের কথা। এবার আসি ভারতীয় সিনিয়র দলের কথায়। তো আজকে কিন্তু ভারতের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের একটি হোম ম্যাচ আছে আফগানিস্তানের সাথে। ম্যাচটি হবে গুয়াহাটিতে সন্ধ্যে 7টা দিয়ে। আজকের এই ম্যাচটা কিন্তু দেখা যাবে স্পোর্টস 18 1, স্পোর্টস 18 1 HD, sports 18 3 এবং জিও সিনেমাতে। আমাদের ক্যাপ্টেন লিডার লেজেন্ডের জন্য আজকের দিনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিন, যেখানে তিনি তার কেরিয়ারের একটা ল্যান্ডমার্ক মাইলস্টোন ছোবেন। আজকে তিনি তার 150তম ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবেন। ক্রমাগত 20 বছর ধরে তিনি খেলছেন। তো আজকে তার 150তম ম্যাচ। সুনীল ছেত্রীর কিন্তু একটা ইউনিক রেকর্ড আছে, যেখানে তিনি তার প্রতি মাইলস্টোন ম্যাচে গোল করেন, যেমন 50তম, 75তম, 100তম, এই সমস্ত ম্যাচে কিন্তু তিনি গোল করেছেন। এখন দেখা যাক আজকে তিনি গোল পান কি না। আজকে কিন্তু ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ পরের রাউন্ডে যাওয়ার জন্য, যেখানে স্টিম্যাচ নিজে বলেছেন যে তার দল প্রত্যাশা মতো চেষ্টা করছে না, তিনি চান দল ট্রাই করুক, মিস্টেক করলে আবার বল চেস করে আবার খেলা ধরুক। মাঝমাঠেও তিনি কিছু রিস্ক নিয়ে ইম্পর্টেন্ট কিছু চেঞ্জ করেছেন এবং মাঝমাঠে স্টেবিলিটি আনার চেষ্টা করেছেন, কিন্তু সেগুলো ঠিকঠাক হয়নি। ইগর কিন্তু নিজেই বলেছেন তিনি যদি ভারতকে পরের রাউন্ডে নিয়ে যেতে না পারেন তাহলে কন্ট্রাক্টের পরোয়া না করে তিনি ইস্তফা দিয়ে দেবেন এবং তিনি চলে যাবেন। এখন দেখা যাক কি হয়। এবার আসি কিছু ট্রান্সফার রিউমারে। তো প্রথমেই আসি ইস্টবেঙ্গলের একজন উইঙ্গার ভিপি সুহেরের কথায়। তো তাকে কিন্তু দলে পেতে চাইছে Mohammedan sporting club. সুহের কিন্তু এবছর কুয়াদ্রাতের আন্ডারে সেরকম সুযোগ পাচ্ছেন না। মাঝে কথা হয়েছিল তাকে জামশেদপুরে লোনে পাঠানো হবে, কিন্তু কোনো কারণবশত সেটা হয়নি। তিনি ইস্টবেঙ্গলেই থেকে যান। সেখান থেকে একটা খবর উঠছে যে east bengal কিন্তু সামনের মরশুমে তাকে আর ধরে রাখবে না। মোহামেডান কিন্তু এই ডিলটা করতে চাইছে সুহেরের সাথে। এখন দেখা যাক কি হয়, তিনি কতটা রাজি হন মোহামেডানের সাথে এই ডিলটা এবং ডিলটা শেষ পর্যন্ত হয় কিনা। এবার আসি মোহনবাগানের কথায়। তো কাল থেকে একটা গুঞ্জন উঠেছে Mohun bagan নাকি একজন ডিফেন্ডারকে নেবে। তো সেই ডিফেন্ডারের নাম হলো কার্টিস গুড। তো সেন্টার ব্যাক পজিশনের জন্য কিন্তু তাকে টার্গেট করা হয়েছে। অস্ট্রেলিয়ান এই প্লেয়ারটার 31 বছর বয়স, তিনি কিন্তু কোয়ালিটি সেন্টার ব্যাক। তো Mohun bagan এর সাথে এই প্লেয়ারটার কিন্তু একটা কানেকশান তৈরি হয়েছে। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। এরপর আসি Mohun bagan এরই একজন প্লেয়ার দীপেন্দু বিশ্বাসের কথায়, যে আরএফডিএল এর বড় ম্যাচে মাথায় চোট পেয়ে তাকে হসপিটালে যেতে হয়েছিল। তো সেখানকার লোকাল অ্যাপোলো হসপিটাল থেকে কিন্তু তিনি বাড়ি চলে গেছিলেন এবং তিনি কিন্তু এখন ঠিকঠাকই আছেন, তার চোটটা কিন্তু সেরকম গুরুতর নয়। এবার আমরা আসি ইস্ট বেঙ্গলের কথায়। তো ইস্ট বেঙ্গলের তো কিছুদিন ধরেই ট্রান্সফার মার্কেটে বেশ অ্যাক্টিভ রয়েছে। সেখান থেকে বিভিন্ন বড় বড় মিডিয়া কিন্তু একটা খবর করছে, east bengal কেরালা ব্লাস্টার্সের গ্রিক স্ট্রাইকার 31 বছর বয়সী সেন্টার ফরওয়ার্ডের ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসকে এনি how পেতে অল আউট যাচ্ছে, যেখানে এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু 4.8 কোটি টাকা। সেখানে প্রথমে তাকে একটি অফার করা হয়েছিল, কিন্তু আইএসএলের আরও দলগুলোও কিন্তু তার পেছনে রয়েছে। তিনি সময় নিচ্ছিলেন। লেটেস্ট আপডেট অনুযায়ী কিন্তু east bengal আরও একটি সংশোধিত চুক্তিপত্র আবার পাঠিয়েছে তাকে, অর্থাৎ একটি রিভাইজড কন্ট্রাক্ট কিন্তু তাকে অফার করা হয়েছে। সাংবাদিক সোহনদা এটা আজকে ব্রেক করেছে। আবার স্পোর্টস ক্রীড়ার খবর অনুযায়ী ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসকে নেওয়ার ব্যাপারে রেসে কিন্তু লিড করছে east bengal. এখন দেখা যাক তিনি নতুন চুক্তিপত্রে সাইন করেন কিনা, তাহলে যে কোনো মুহূর্তে east bengal জনতা একটা ভালো খবর পেতেই পারেন, যেমনটা মাদি তালালের ক্ষেত্রে পেয়েছেন। এখন দেখা যাক কি হয়। এরপর আমরা একজন ইয়াং ডিফেন্ডারের কথা বলবো যাকে east bengal সাইন করানোর জন্য নজরে রেখেছেন। তিনি হচ্ছেন ডিফেন্ডার জিতেন্দ্র সিং। রিজার্ভ বেঞ্চকে শক্তিশালী করার জন্যই কিন্তু east bengal তাকে সাইন করাতে চাইছে। তো এই জিতুর সাইনটা যদি হয় তো সেটা হবে অত্যন্ত এক্সাইটিং এবং পোটেনশিয়াল সাইন। এখন দেখার বিষয় ভবিষ্যতে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।